আমি আজ আপনাদের পাঠ করে শোনাব একজন বিখ্যাত সুর সাধকের কথা। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাঁর স্মরণে। তাঁর প্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধাঞ্জলি জানাই। সন্ধ্যা মুখোপাধ্যায়কে তিনি বলতেন দিদি ভাই। প্রশিক্ষক হিসেবে বেশ যখন নামডাক হয়েছে, একদিন সন্ধ্যা মুখোপাধ্যায়ের স্বামী গীতিকার শ্যামল গুপ্ত তাকে বললেন, তোর দিদিভাই তোকে ডেকেছে, নজরুলের গান শিখবে। বিমান মুখোপাধ্যায় তিনি লিখেছেন, আমি তো গেলাম সেখানে, আমার খালি মনে হচ্ছে ওগো মোর গীতিময় গানটি যিনি গেয়েছেন সেই গায়িকার সামনে বসে আছি। আর সন্ধ্যা মুখোপাধ্যায় তাকে বলেছিলেন, আমি স্বরলিপিও না, রেকর্ডও না, কোনোটাই ব্যবহার করি না, আমাকে খুব ধৈর্য ধরে একখানি একখানি করে গান শেখাতে হবে। দশটি গান শিখিয়েছিলেন সন্ধ্যা মুখোপাধ্যায়কে, রেকর্ড করলেন তিনি। বিমান মুখোপাধ্যায় ছিলেন বাংলা সঙ্গীতের জগতের এক উজ্জ্বল নক্ষত্র। কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্কটিশ চার্চ কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জনের পর তিনি সঙ্গীতকেই জীবনের পথ করে নেন। শুধুমাত্র একজন শিল্পী নন, সঙ্গীত গবেষক, শিক্ষক ও পথপ্রদর্শক হিসেবেও তার ভূমিকা ছিল অনন্য। সঙ্গীত জগতে তার অসামান্য অবদানের জন্য তাকে সঙ্গীতের জীবন্ত বিশ্বকোষ বলে অভিহিত করেছিলেন জ্ঞান প্রকাশ ঘোষ। তার প্রশিক্ষণে বহু প্রখ্যাত শিল্পী সঙ্গীত চর্চার নতুন দিগন্ত আবিষ্কার করেছেন, যার মধ্যে মানবেন্দ্র মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়, আঙুরবালা দেবী, হেমন্ত মুখোপাধ্যায়, পূরবী দত্ত, ইন্দ্রাণী সেন, হৈমন্তী শুক্লা এবং শিপ্রা বসুর মতো শিল্পীরা রয়েছেন।
গান নিয়ে যে বিপুল গবেষণা বিমান মুখোপাধ্যায়ের, বিবর্তনের যে পথটি তিনি চিহ্নিত করেছেন, সেখান থেকে আমরা দেখতে পাই। তিনি বলেছেন, এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এলো এবং উনিশশো পঁয়তাল্লিশ সাল নাগাদ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হতে চলেছে, এরপরে আরও একটি ভয়াবহ ঘটনা আসবে উনিশশো ছেচল্লিশে। এই রকম সময়টায় মোহিনী চৌধুরী প্রেমের সঙ্গে দেশপ্রেম মিলিয়ে দিয়ে তৈরি করলেন আরও একটি নতুন ধারা বাংলা গানের। পৃথিবী আমারে চায়, রেখো না বেঁধে আমায়, খুলে দাও প্রিয়া, খুলে দাও বাহুডোর। মোহিনী চৌধুরীর সুরে তাঁর কথায় মোহিনী চৌধুরীর গান গাইলেন জগন্ময় মিত্র। সেখানেও অন্য রকম কথা, যাদের জীবন ভরা শুধু আখি জল, আমি যে তাদেরই দলে ফুলমালা নয় কণ্টক হার পরেছি, পরেছি আমারই গলে। উনিশশো ছেচল্লিশের দাঙ্গা। বিমান মুখোপাধ্যায় বলছেন যে সুরের চলন ঘরে ঘরে ছিল অবিরাম, কোথাও যেন বিভেদের প্রাচীর মাথা তুলতে চাইল। বাবার কীর্তনের দল, সেই দলে হিন্দু মুসলমান সকলেই গান করেন, গোলাম কিবরিয়া গান করতেন, কিন্তু কোথায় যেন রাম রহিমের মধ্যে বিভেদ হলো। কিন্তু সুর তো সর্বত্রগামী, সেই সুর বিভেদকে দূরে সরিয়েও দেয়। উনিশশো সাতচল্লিশ ভারতের স্বাধীনতার সময় এলো নতুন জাতীয় পতাকা, নতুন গান, নতুন রকম সুর। তুমি কি এখন দেখেছ স্বপন আমারে আমারে আমারে, আধো রাতে সেথা উঠেছে কি চাঁদ আধারে। গান নিয়ে গান গেয়ে তার বড় হওয়া, কিন্তু গাইয়ে হওয়া থেকে শিক্ষক হলেন কেমন করে? অত্যন্ত নামজাদা প্রশিক্ষক ছিলেন। এই সময়ে বহু শিল্পী, বিশেষ করে যারা নজরুল গীতির চর্চা করেন, শুধু এই সময় কেন, সেই সময় থেকেই শুরু। তারা প্রত্যেকেই গ্রামোফোন কোম্পানিতে রেকর্ডিং করার আগে তার কাছে প্রশিক্ষণ নিয়েছেন।
গাইয়ে থেকে শিক্ষক হলেন কিভাবে, এই প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেছেন, শিল্পীর জীবনে অনেক ওঠা পড়া বলেছিলেন বাবার বন্ধু সুবল দাশগুপ্ত আর তাঁর সঙ্গীত শিক্ষক সন্তোষ সেনগুপ্ত। তারা বললেন, তুমি বরং গান শেখাও, তোমার গানের ভাণ্ডার তো কিছু কম নয়। একথা শুনে বাবার মৃত্যুর পর গান শেখানোকেই তিনি তার নতুন পথ করে তুললেন। najrul geeti আর নানা আধারের bangla gan, এই প্রসঙ্গে যে শিল্পীর কথা না বললেই নয়, তিনি মানবেন্দ্র মুখোপাধ্যায়। একটি ঘটনার কথা বিমান মুখোপাধ্যায় উল্লেখ করেছেন বহুবার, বহু সাক্ষাৎকারে। সন্তোষ সেনগুপ্তের কথা গ্রামোফোন কোম্পানির নির্দেশ মতো মানবেন্দ্র মুখোপাধ্যায়ের বাড়ি পৌঁছে গেছেন বিমান মুখোপাধ্যায়। দরজা খুলে তাকে দেখেই মানবেন্দ্র মুখোপাধ্যায় বললেন, আপনি আপনি শেখাবেন najrul geeti? যান তো মশাই। দরজা মুখের ওপর বন্ধ করে দিলেন। ছোট খাটো রোগাটে ছিপছিপে চেহারা, একেবারেই পাত্তা দিতে চাননি মানুষটিকে। আর এই প্রথম দর্শনেই প্রতিক্রিয়াটি সারা জীবন মনে রেখেছিলেন বিমান মুখোপাধ্যায়। ওদিকে গ্রামোফোন কোম্পানির তাড়া, গানও রেকর্ড করতে হবে। এরপর কিছু গান বেছে নিয়ে আবারও যোগাযোগ করলেন বিমান মুখোপাধ্যায় সন্তোষ সেনগুপ্তের কথায়। ততদিনে একটু নরম হয়েছেন মানবেন্দ্র মুখোপাধ্যায়। বললেন, আপনাকে তো এতদিন এড়িয়েই চলেছি, আচ্ছা ঠিক আছে, শিখব। কুড়িটি najrul geeti শিখলেন তার কাছে। আর ধীরে ধীরে সম্পর্কটা আপনি থেকে তুইতে এসে দাঁড়ালো, এক দীর্ঘ বন্ধুত্বের সম্পর্ক, যে সম্পর্ক বাংলা গানকে দীর্ঘায়িত করল, নজরুল গীতির নতুন সম্ভার মানুষের কাছে পৌঁছে দিল, উজ্জীবিত করল। সঙ্গীত সম্রাজ্ঞী আঙ্গুরবালা, তাকে বিমান মুখোপাধ্যায় গান শেখাচ্ছেন তব চরণ প্রান্তে।
আঙুরবালা বলে উঠলেন, মাস্টার তুমি ফাঁকিবাজ, তোমার কাছে শিখব না। তোমার যদি ধৈর্য না থাকে শেখাচ্ছ কেন? আমার গলার কাজটা আগে দেখো সম্পূর্ণটা, না দেখেই বলে দিচ্ছ হয়ে গেছে। বিমানবাবু বললেন, আচ্ছা বেশ, অন্যায় হয়েছে। আঙুরবালা বললেন, শোনো একটা কথা তোমাকে বলি, আমার যৌবনের গলা এখন নেই বটে, যদি থাকতো দেখিয়ে দিতাম তোমায় কত বড় ওস্তাদ হয়েছ তুমি। জমির উদ্দিন খান সাহেব তিনি একেবারে করগেটের শেডের ওপর ছড়ি টেনে কড়কড় আওয়াজ করে বলতেন, এই রকম স্বর বের করো তো। আমি সেই দানা দানা সুর বের করতাম, বুঝলে মাস্টার? গান গাইবার সময় সুরের সুরভিটুকু অক্ষত রেখেও প্রতিটি শব্দের উচ্চারণে অপরিসীম আবেগের সঞ্চার ঘটাতেন তিনি অনায়াসেই। গান শুধু গাওয়া নয়, গানে প্রাণ সঞ্চার, এই ছিল তার গান, তার গানের বৈশিষ্ট্য। দীর্ঘ সময় বিমানবাবু কাটিয়েছেন বাংলা গানের বিবর্তনের যে পথ, তা নিয়ে নিরন্তর গবেষণায় নিজের উত্তর খুঁজতে খুঁজতে। আর সেই দীর্ঘ পথ চলায় স্মৃতি ঘেরা পথে অসংখ্য অগণিত ছাত্রছাত্রী তৈরি করেছেন, সান্নিধ্য লাভ করেছেন বিদগ্ধ শিল্পীদের, তৈরি করেছেন নতুনদের। তিনি যেন সঙ্গীতের এক অনন্য ভাণ্ডারী। তিনি সঙ্গীত গুরু, সঙ্গীত শিক্ষক, সঙ্গীত শিল্পী নির্মাণের কারিগর। বিমান মুখোপাধ্যায়ের কথা বলতে গিয়ে স্মৃতির অতলে ডুব দিয়ে শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় বললেন, ভারী দরদি এবং অত্যন্ত আন্তরিক শিক্ষক ছিলেন বিমান মুখোপাধ্যায়। ভাবটা তার এমন ছিল যেন বলতে চান, আমার মধ্যে যা আছে, যা কিছু আছে, সেই সব সুর নিয়ে নে, সেই সবটুকু সঞ্চয় নিংড়ে নিলেও আমার সঞ্চয়ে তো কোনো ঘাটতি পড়বে না, তাই না? তাহলে তোকে কেন উজাড় করে শিখিয়ে দেব না বল? কণ্ঠ ভরে গান তুই বা কেন তুলে নিবি না?
সত্যি কজন শিক্ষক এমন উদার মনের হয়, এমন অমায়িক হয় আর এমন বন্ধুসুলভ হতে পারেন, ভেবে দেখার। গান গাইবার সময় সুরের সুরভিতে ভরিয়ে দিতেন শ্রোতাদের। তিনি চলে গেছেন অনেক বছর আগে, দু হাজার এগারো সালে। আজকের দিনে তিনি রেখে গেছেন অগণিত ছাত্রছাত্রী, তার অমূল্য সঙ্গীত গবেষণা আর তার সুর। নজরুলের দুটি লাইন তার বড় প্রিয় ছিল, বারবার বলতেন, খেলা শেষ হলো, শেষ হয় নাই বেলা, কাঁদিও না কাঁদিও না তব তরে রেখে গেনু প্রেম আনন্দ মেলা। তার সুরের সুরভি আজও অক্ষয় আছে এবং যখনই আমরা নজরুল গীতির সম্ভারের কথা ভাবি, তার গবেষণা, তার নতুন গানের সন্ধান, সব কিছু আমাদেরকে বাংলা গানের ইতিহাস সম্পর্কে আরো নতুন করে জানায়, আরো নতুন করে আমরা সুরে বাংলা গানের সমৃদ্ধিতে আবিষ্ট হই। একটি কথা তিনি বলতেন, বাংলা গান সে যদি হয় বটবৃক্ষ, তাহলে যে কাজ আমি করে গেলাম সে যেন এক মালির কাজ, আমি পাতা কুড়োনোর মালি। এই পাতা কুড়োনোর মালি হয়েই আমার গর্ব হয়। বাংলা গানের ঝরা পাতা আমি কুড়িয়ে রাখি, ঝুলিয়ে পুড়ে রাখি ঝুলিতে, যা পরে অন্য কেউ তুলে নিয়ে কথায় সুরে সাজিয়ে পরিবেশন করবেন। তার সঙ্গীত সাধনার স্বীকৃতি হিসেবে দু হাজার সাত সালে ইনোভেটিভ সিস্টেমস লিমিটেড কর্তৃক হারমোনিকা সঙ্গীত সম্মান এবং দু হাজার আট সালে শিল্পী সংসদ কর্তৃক উত্তম কুমার পুরস্কার প্রদান করা হয় তাকে। তার অবদান বাংলা সঙ্গীত জগতে চিরস্মরণীয় হয়ে থাকবে। শুধু সঙ্গীতের একজন শিক্ষাগুরু হিসেবে নয়, বাংলা গানের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের এক সেতু বন্ধন হিসেবেও তিনি ছিলেন অতুলনীয়। তার সৃষ্টি ও গবেষণা বাংলা গানের ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করেছে, যা আগামী প্রজন্মের শিল্পীদের জন্য পথ প্রদর্শক হয়ে থাকবে।
প্রণম্য সঙ্গীত সাধক, সঙ্গীত কারিগর, সঙ্গীত প্রতিষ্ঠান, শিল্পী নির্মাণের আশ্চর্য কারিগর ও সুর সাধক বিমান মুখোপাধ্যায়কে উৎসর্গকৃত এই কথাগুলির মাধ্যমে তার প্রয়াণ দিবসে আমাদের সকলের বিনম্র শ্রদ্ধাঞ্জলি জানাই। আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই তথ্যটি, এই লেখনীটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে। কিছু কথা কিছু সুর, আকাশবাণী মৈত্রী হারানো দিনের গান এবং উইকিপিডিয়া থেকে সংকলিত। অসংখ্য ধন্যবাদ।